নতুন করে কোনো দলিলের আর নামজারি করা লাগবে না। নামজারি বা মিউটেশন হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত জটিল এবং ক্রিটিক্যাল একটি বিষয়। যদিও বিশ্বের অধিকাংশ রাষ্ট্রেই নামজারি নতুন করে করা লাগে না, অর্থাৎ নামজারি সিস্টেমটা সেখানে বাতিল করে দেওয়া হয়েছে এবং একই সাথে ভূমি মালিক যারা বা তারা যখন জমির মালিকানা লাভ করে দলিলের মাধ্যমে, তখন তাদেরকে নামজারি অটোমেশন সিস্টেমের মাধ্যমে প্রদান করা হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে নামজারি অত্যন্ত জটিল এবং ক্রিটিক্যাল একটি বিষয় এবং যার কারণেই দেখা যায় যে নামজারির জন্য সরকার নির্দিষ্ট একটা আইন প্রণয়ন করে রাখলেও নামজারির জন্য সরকার নির্ধারিত যে ফি 1170 টাকা, সেই 1170 টাকার ভিতরে কেউ নামজারি করে নিতে পারেই না, এমনকি নির্দিষ্ট সময়ের ভিতরেও নামজারি করে নিতে পারে না। শুধু তাই নয়, নতুন বছরে 2025 সালের 1 জানুয়ারি থেকে নতুন উদ্যমে দ্বিতীয় প্রজন্মের স্মার্ট মিউটেশন সিস্টেমের আওতায় নতুনভাবে নামজারি করে দেওয়ার কথা বলে বর্তমান সরকারের পক্ষ থেকে অটোমেশন সিস্টেম বা স্বয়ংক্রিয় পদ্ধতি চালু করা হলেও এখনও পর্যন্ত সার্ভার জটিলতার কারণে বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাগুলোতে এই সার্ভারে আওতাভুক্ত হয়ে দ্বিতীয় মিউটেশন বা দ্বিতীয় প্রজন্মের মিউটেশন সিস্টেম চালু করা সম্ভব হয়নি। অর্থাৎ পূর্বে যেভাবে নামজারি করতে হতো ঠিক সেম ওয়ে ব্যবহার করার মাধ্যমে এখনও পর্যন্ত নামজারি করে নিতে হচ্ছে। আমরা যদি নামজারির ইতিহাসটা দেখি তাহলে দেখতে পাই যে 2021 সাল পর্যন্ত বাংলাদেশে অ্যানালগ পদ্ধতিতে নামজারি করতে হতো। এই অ্যানালগ পদ্ধতির নামজারি বলতে যে ব্যক্তি নামজারি করতে চাইতো তাকে সশরীরে ভূমি সহকারী কমিশনার বা সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড অফিসে উপস্থিত হওয়ার মাধ্যমে নামজারির জন্য আবেদন করতে হতো এবং সেখানে যোগাযোগ করার মাধ্যমে নামজারির সার্বিক তথ্য বা সার্বিক তথ্য সম্পর্কে ওনাকে ওয়াকিবহাল হওয়ার জন্য সেখানে বারবার যাওয়া লাগতো। এটা ছিল অন্যতম একটা ভোগান্তির নাম। পরবর্তীতে 2021 সালে তৎকালীন সরকার যারা ক্ষমতায় ছিল তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই হয়রানি থেকে ভূমি মালিকদের মুক্তি দেওয়ার জন্য একটা স্থায়ী সমাধান হিসেবে অনলাইনে নামজারি সিস্টেম চালু করা হয়। তবে সম্পূর্ণভাবে অনলাইনে নামজারির কথা বলা হলেও সেই একইভাবে আবার নামজারি বিষয়টিও কিন্তু সেই ভোগান্তির পর্যায়ে থেকে যায়। অর্থাৎ অনলাইনে সম্পূর্ণ শতভাগ নামজারির কথা বলা হলেও আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি নামজারির জন্য আবেদন করতে পারছেন। তবে নামজারির জন্য আবেদন করার পর আপনাকে আবার সেই জমির মালিকানা প্রমাণ করার জন্য বা আপনার জমির মালিকানার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো, যে নথিপত্রগুলো আছে সেইগুলো নিয়ে আপনাকে কিন্তু ঠিকই একদিন আবার সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস বরাবর আপনাকে যেতে হয় এবং সেখানে আপনাকে সশরীরে উপস্থিত হওয়ার মাধ্যমে আপনার যে ডকুমেন্টসগুলো, আপনার যে জমির মালিকানা রিকোয়ারমেন্টসগুলো, সেইগুলো জমা দিয়ে আপনাকে যাচাই বাছাই করার পর যদি দেখা যায় যে আপনার ডকুমেন্টসগুলো সঠিক আছে, তবেই কেবল এসিল্যান্ড মহোদয় আপনাকে নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করে।
তো এটাও কিন্তু একটা হয়রানির নাম। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেক ভূমি মালিক আছে তারা সশরীরে বা সরাসরি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে পারে না বা দেখা করতে পারে না। অনেক সময় দেখা যায় যে এসিল্যান্ড অফিসের আশেপাশে কিছু দালাল চক্র আছে, কিছু প্রতারক চক্র আছে, তারা ঘুরঘুর করে এবং তারা ভূমি মালিকদেরকে টার্গেট করে তাদেরকে এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে না দিয়ে বরং বাইরে থেকেই তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের বিভিন্ন সমস্যাগুলো তারা দেখার নাম করে তাদের যে দলিলগুলো, যে জমির মালিকানা যে কাগজগুলো, সেইগুলো তারা দেখতে চায় এবং তাদের কেস নাম্বারটা উল্লেখ করার মাধ্যমে তারা বিষয়টা উল্লেখ করে যে আপনাদের কেস নাম্বারটা এখন হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং আপনি যদি এইভাবে অর্থাৎ এই যে নিয়ম মাফিক যে নিয়মটা বা যে সিস্টেমটা, এই সিস্টেমের ভিতরে থেকে যদি আপনি নামজারি করতে চান তাহলে আপনি তো 1170 টাকার ভিতরে নামজারি পাবেন, সেটা অবশ্যই ঠিক আছে, কিন্তু দেখা যাবে যে আপনি নামজারি প্রদান না করে আপনার নামজারি আবেদনটা বা আপনার কেসটা হয়তো রিজেক্ট করে দেওয়া হতে পারে। এমনও হতে পারে যে পরবর্তীতে আপনি আবার যখন নামজারির জন্য আসবেন তখন হয়তো আপনার ফল্ট দেখিয়ে আপনার কাছ থেকে বাড়তি টাকা ছিনিয়ে নেওয়া হবে। এই যে একটা ক্রিটিক্যাল বিষয়গুলো, এই বিষয়গুলোর মাধ্যমে বা বিভিন্ন কৌশল অবলম্বন করে ভূমি মালিককে ভীত সন্ত্রস্ত করে তার থেকে বাড়তি টাকা নেওয়ার একটা কৌশল অবলম্বন করে এই দালাল চক্র। এবং দালাল চক্র বলে যে আপনি 5,000 টাকা দিন বা আপনি 10,000 টাকা দিন, আপনার নামজারি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আপনার ডকুমেন্টসের ভিতরে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো সংশোধন করে দিয়ে আমরা এসিল্যান্ডকে বুঝিয়ে বা এসিল্যান্ডের মাধ্যমে আপনার নামজারিটা বের করে নিয়ে আসবো। সহজ সরল মানুষ, যারা শিক্ষিত মানুষ, তারপরও অনেক সময় দেখা যায় যে তারা এই কৌশল বুঝতে না পেরে এই দালাল চক্র বা প্রতারক চক্রের খপ্পরে পড়ে যায় এবং তাদের কাছে পকেট থেকে এই বাড়তি টাকা প্রদান করে এবং তারা যাওয়ার মাধ্যমে অর্থাৎ এসিল্যান্ডের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই নামজারি কাগজটি তারা বের করে নিয়ে আসে। এইভাবে দেখা যায় যে প্রত্যেকটা এসিল্যান্ড অফিসেই কিছু দালাল চক্র বা প্রতারক চক্র তারা ঘাপটি মেরে থাকে এ ধরনের সাধারণ ভূমি মালিক যারা, তাদেরকে ভিকটিম বানানোর জন্য। যেন বর্তমানে যেন কোনো ভূমি মালিককে আর ভিকটিম হতে না হয়, আর প্রতারিত হতে না হয়, তার কারণেই বর্তমান সরকার এমন একটি সিস্টেম চালু করছে যে সিস্টেমের আওতাভুক্ত হয়ে কোনো ভূমি মালিককে নতুন করে কোনো দলিল আর নামজারি করার প্রয়োজনই পড়বে না। অর্থাৎ উন্নত বিশ্বে যে সিস্টেম চালু রয়েছে সেখানে একই সাথে যেমন দলিল হয়ে যায়, আবার দলিলের সাথে সাথে যেমন নামজারি হয়ে যায়, আবার একইভাবে তাদের কাছ থেকে ঠিক অটোমেশন সিস্টেমের মাধ্যমে তাদের কাছ থেকে জমির খাজনাও গ্রহণ করে নেওয়া হয়। এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে বাংলাদেশেও সেম একই পদ্ধতি অবলম্বন করে এই উন্নত ধরনের প্রযুক্তি ব্যবহার করে অটোমেশন সিস্টেমের নামজারি দেওয়ার একটা সিস্টেম চালু করা হচ্ছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের ঢাকা জেলার 22টি সাব রেজিস্ট্রার কার্যালয় সহ অর্থাৎ 22টি সাব রেজিস্ট্রার কার্যালয়ে পরীক্ষামূলকভাবে এই সিস্টেম চালু করা হয়েছিল এবং এটার ভালো দিক বিবেচনা করে এবং এটার যে পজিটিভ দিকগুলো এবং জনগণের ব্যাপক সাড়া পাওয়ায় এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই কার্যক্রমের আওতাভুক্ত হয়ে এখন থেকে নামজারি প্রদান করার সিস্টেম করা হচ্ছে।
এবং এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে যখন দলিল রেজিস্ট্রেশন হবে বা যখন দলিল তৈরি হবে, অর্থাৎ যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তার কাছ থেকে যখন দলিল তৈরি করে নেওয়া হবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে, তখনই সরকার নির্ধারিত একটি ফি জমা দেওয়ার মাধ্যমে ওই ব্যক্তি যখন দলিলের সার্বিক কার্যক্রম গ্রহণ করবে, ওনার নামে যেমন একটা দলিল তৈরি হয়ে যাবে, একইভাবে ওনার নামে আবার অটোমেশন বা মিউটেশনটাও হয়ে যাবে, তার নামজারিটাও হয়ে যাবে। এবং এই নামজারি ক্ষেত্রে ওনাকে বাড়তি কোনো টাকাও দেওয়া লাগবে না। এই আবার নতুন করে আবার অন্য কোনো দিন ওনাকে যোগাযোগ করে উপজেলা সহকারী কমিশনার ভূমি বা এসএলএন অফিসে ওনার যাওয়ার প্রয়োজন হবে না। উনি যেখানেই থাকেন না কেন কোনো অসুবিধা হবে না। যখন দলিল তৈরি করা হবে, দলিলের সাথে সাথে নামজারির জন্য যে একটা ফি, সেই ফি সরকার দলিলের ভিতরে ইনক্লুড করে নেবে এবং দলিলের সাথে ওই টাকা প্রদান করতে হবে। এবং টাকা প্রদান করার সাথে সাথে যখন দলিলটার তার প্রদান করা হবে, ঠিক একইভাবে তাকে দলিলের সাথে সাথে আবার নামজারি খতিয়ান বা নামজারি প্রস্তাবিত খতিয়ানের কার্যক্রমও তাকে গ্রহণ করে বা তার হাতে প্রদান করা হবে। তবে এখানে মূলত যখন এই দলিল তৈরি করা হবে তখন সরকারের পক্ষ থেকে যাচাই বাছাইকরণের জন্য একটা অনলাইন সিস্টেমে আবার যাচাই করা হবে। অর্থাৎ যে ব্যক্তি বিক্রেতা হয়ে সেখানে জমিটা বিক্রয় করতে যাবে তিনি সঠিক বিক্রেতা কিনা বা সঠিক ভূমি মালিক কিনা এটা যাচাই করার জন্য ওনার তথ্য আগে অটোমেটিকভাবে, অর্থাৎ ওনার দলিল অনুযায়ী উনি যে দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করে জমিটা বিক্রয় করছে সেই তথ্য সরকারের কাছে অনলাইনে আগে থেকে সংরক্ষণ থাকবে এবং সেটা যাচাই করার জন্য উপজেলা থেকে সাব রেজিস্ট্রার উনি সরাসরি ওটা এসিল্যান্ড মহোদয়ের কাছে প্রেরণ করবেন এবং এসিল্যান্ড মহোদয় তথ্যগুলো যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখেন যে হ্যাঁ সবগুলো ঠিক আছে এবং যে ব্যক্তি বিক্রেতা হয়ে জমি বিক্রয় করার জন্য গিয়েছে উনি সঠিক ব্যক্তি, তাহলে ওখান থেকে একটা পজিটিভ রিপোর্ট প্রদান করা হবে এবং সেই রিপোর্টের আলোকে সাব রেজিস্ট্রার মহোদয় উক্ত ব্যক্তির নামে নতুন যে ব্যক্তি জমি ক্রয় করছে তার নামে দলিল এবং নামজারি সম্পন্ন করে দেবে এবং এই নামজারি সিস্টেমটা অটোমেশন সিস্টেমের মাধ্যমে পরিচালিত হবে। এবং পরবর্তীতে ওনার নামে যখন জমিটা রেকর্ড হবে তখন এই নামজারি খতিয়ান অনুযায়ী উনি আবার বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে নিজের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবে এবং তারপরে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রমে ওনার ওই খতিয়ানের আর প্রয়োজন হবে না। অর্থাৎ সব কিছু সরকারিভাবে অনলাইনে সংরক্ষণ করে রাখা হবে। সমস্ত তথ্য যেহেতু অনলাইনে সংরক্ষিত থাকবে, তাই সম্পূর্ণ তথ্যগুলো ওনার হাতে থাকা মোবাইল ফোন অনুযায়ী উনি কিন্তু ব্যবহার করতে পারবে। যেহেতু ইতিমধ্যে বাংলাদেশের শতভাগ অনলাইন সিস্টেমের মাধ্যমে জমির খতিয়ান বা ভূমি উন্নয়ন কর প্রদান করার ব্যবস্থা চালু করা হয়েছে, ঠিক এইভাবেই আবার নামজারি ব্যবস্থাপনা বা নামজারি দেখার জন্য ওনার মোবাইলে থাকা বা ওনার হাতে থাকা যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন থেকে উনি সরাসরি সরকার একটা ওয়েবসাইট প্রদান করবে। সেই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে উনি যাচাই বাছাই করে দেখতে পারবে যে ওনার জমির নামজারি সম্পন্ন হয়েছে কিনা। আর ওনার যদি নামজারি সম্পন্ন হয়ে থাকে তাহলে উনি মোবাইলে দেখতে পারবে যে ওনার নামজারি ওকে, অর্থাৎ ওনার নামজারি সম্পন্ন হয়েছে। এমনকি নামজারি খতিয়ান উনি উত্তোলন করার মাধ্যমে ওনার নিজের মোবাইল থেকে উনি প্রিন্ট করে নেওয়ার মাধ্যমে বা কোনো প্রিন্টার থেকে প্রিন্ট করে নেওয়ার মাধ্যমে উনি ওই প্রিন্টেড কপির মাধ্যমে উনি আবার ওনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে ওই খতিয়ান জমা দেওয়ার মাধ্যমে উনি হোল্ডিং খুলে খাজনা প্রদান করতে পারবেন।
তো এইভাবে মূলত প্রত্যেকটা কার্যক্রম, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে আপনার নামজারি, প্রত্যেকটা কার্যক্রমে এখন থেকে অনলাইন সিস্টেমের আওতাভুক্ত হবে এবং শতভাগ অনলাইন। এবং এটা শুধু মৌখিক অনলাইন না, এটা শতভাগ সম্পূর্ণভাবে এই যে অটোমেশন সিস্টেম, এই অটোমেশন সিস্টেমে সম্পন্ন হবে। অর্থাৎ ভূমি উন্নয়ন কর যেভাবে অটোমেশন সিস্টেমে সম্পন্ন হচ্ছে, সেম পদ্ধতি অবলম্বন করে আপনার নামজারি পদ্ধতিটাও অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হচ্ছে। এবং এক্ষেত্রে কোনো ভূমি মালিককে আর নতুন করে হয়রানিতে পড়তে হবে না, অর্থাৎ দলিল করার সাথে সাথে ওনার নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে।